এয়ারপোর্টের মধ্যে ফাইনালি চলে এলাম।
देख के तुझको दिल बोले।
Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বড়দের জানাই প্রণাম, ছোটদের প্রেম প্রীতি ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন থাকতে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় ঠিক 4টে বাজে, 4টের সময় আমি বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি, দেখা পাচ্ছ পুরো বাইপাসের উপর দিয়ে, আর এদিকটা দেখো পুরো বাইপাসের উপর দিয়ে যাচ্ছি, গাড়িগুলো যাচ্ছে পুরো। এটা হচ্ছে ইএম বাইপাস, যেটা বনগাঁ থেকে আমাদের জয়নগর, কলকাতা বনগাঁ থেকে, মানে দক্ষিণ থেকে দক্ষিণ, বনগাঁ দক্ষিণ লাইন থেকে তো জয়নগরে যাওয়া যায়। এটা একদম পুরো সোজা গেলে জয়নগর হয়ে ডায়মন্ড হয়ে তুমি ইতে চলে যেতে পারবে বকখালিতে। তো বন্ধুরা, এই রাস্তায় এখন যাচ্ছি আমি এয়ারপোর্টের দিকে। তো এয়ারপোর্টে যেতে যেতে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে ব্লগটা কি হতে চলেছে। উপরে দিয়ে নতুন সবে মেট্রো চালু হয়েছে, গড়িয়া টু রুবি। এই মেট্রোটা বেশি দিন হয়নি, বাট সল্টলেক পর্যন্ত।
যে মেট্রো স্টেশনটা দেখা পাচ্ছ এটা হচ্ছে গিয়ে কবি সুকান্ত মেট্রো।
তো বন্ধুদের কাছে একটা কথা বলতে চাই যে এই ফিতেটা, মানে এই সিট বেল্টটা কাদের কাদের পরতে ভালো লাগে একবার কমেন্টে জানিয়ে দিও। আমার তো পরতে পুরো বেকার লাগে, কারণ এটা পরলে কেমন অসহ্য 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 লাগে। তো এটা পরতে আমার ভালো লাগে না। আগে এটা না পরলে 100 টাকার কেস ছিল, এখন যদি এইটা না পরো তাহলে ওইটা পুরো দুটো শূন্য এক্সট্রা হয়ে গেছে, সরি একটা শূন্য এক্সট্রা হয়ে গেছে, 1000 টাকা দিতে হবে ফাইন। তার বাধ্যতামূলক এটা পরে চালাতে হচ্ছে। তো বন্ধু, ফাইনালি দেখা পাচ্ছ বাইরের দিকে সায়েন্স সিটিতে চলে এসেছি। এখন সায়েন্স সিটির পুরো পাশে আছি, আর এখন যেতে হবে এখনো 20-25 মিনিট মতন। তাই পর পর 5 স্টার হোটেল, এইটা হচ্ছে আইটিসি সোনার বাংলা হোটেল, ওইটা JW Marriott hotel. Kolkata 5 star হোটেলের মধ্যে একটি হোটেল, প্যান্ডেলের মতন দেখাচ্ছে, তাই না? কলকাতা চিংড়িঘাটার মোড়টা দেখো কিরকম জ্যাম হয়েছে ওই পাশটা। আমি যে পারে যাচ্ছি পুরো খালি হয়ে গেছে, কিন্তু উল্টো পারে দেখো পুরো জ্যামে জ্যাম। হচ্ছে এই 5 নম্বর গেট, এইটা হচ্ছে গিয়ে আমাদের সল্টলেক স্টেডিয়াম। সল্টলেক স্টেডিয়ামে যেখানে ফুটবল খেলা হয়। তো দেখা পাচ্ছ 5 নম্বর গেটের সামনে দিয়ে আমি যাচ্ছি এখন। আর স্টেডিয়ামে পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধু ফাইনালি উল্টোডাঙ্গা ব্রিজে চলে এলাম, যে ব্রিজ 2009 সালে ভেঙে গেছিল, সেই ব্রিজ এখন পার হচ্ছি, উল্টোডাঙ্গা ব্রিজ। তো এখানে ভেঙে গেছিল এই মোড়টাতে, এই টার্নিংটাতে, এখানে লোহার ব্যারিকেড দিয়ে দিয়েছে, এই টার্নিং ভেঙে গেছিল। তো এখানে এখন সেটাই এখন পার হচ্ছি। ভাই আমার জন্য ভাঙিস না। এখন আমি ফাইনালি এয়ারপোর্ট থেকে 1 কিলোমিটার আগে দাঁড়িয়ে পড়েছি, কারণ দিদিরা এখনো এখানে মানে এয়ারপোর্টে এসে পৌঁছায়নি। তারপরে বড় লাগেজ আছে, কারণ ওটা পেতে পেতে আরো 1 ঘন্টা লাগবে, আধা ঘন্টার মতন লেগে যাবে। আর এখানে দাঁড়ানোর কারণ গাড়িটা একটু ময়লা হয়ে আছে, এখানে একটু ঝাড়ুপুছু করে নেবো, কারণ মালিকের চোখে একটু ভালো দেখাতে লাগবে, বাট তাই জন্য এখানে একটু দাঁড়িয়ে পড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। তো চলো পরিষ্কারটা করে নেওয়া যাক। এই ম্যাট ফ্যাটগুলো ঝেড়ে নেবো, এই একটা ম্যাট, এই একটা ম্যাট, সিটটা একটু ঝাড়ু মেরে দেবো, তারপরে একটুখানি ড্যাশবোর্ড ফ্যাশবোর্ড পরিষ্কার করে নেবো। এই গাড়ি একটু ময়লা ফয়লা হয়ে আছে, ধুলো ফুলো হয়ে আছে, কারণ 2-3 দিন ধরে ঝাড়ু মারিনি, মালিক ছিল না তাই মারিনি। এখন মালিক আসছে যেহেতু মারতে হবে, একটু মেরে নিই। ঝাড়ু মারার আগে একটুখানি এই সামনে একটা দোকান আছে, দোকান থেকে একটু চা খেয়ে আসি, কারণ একটু ঘুম ঘুম পাচ্ছে, আর ঘুম থেকে ওঠার পর একটুখানি চা না খেলে কেমন কেমন লাগে, তো সেই জন্য চাটা খেয়ে আসি। তারপরে দেখা যাক এসে ঝাড়ু মারবো। আর গাড়িটা ওই পিছনে লাল দাঁড় করিয়ে রেখেছি। ফাইনালি দাদুর চায়ের দোকানে চলে এসেছি, আমি চলে এলাম, একটু চা খাবো। হ্যাঁ একটা চা দাও না। তো বন্ধু এখন চা খেতে খেতে যাবো। তো বন্ধু চা খাওয়া কমপ্লিট, এখন একটুখানি গাড়িটা ঝেড়ে নিতে হবে, গাড়িটা একটু পরিষ্কার করে নিতে হবে। তো চলো পরিষ্কারটা করে না হোক।
তো বন্ধু, গাড়ি পরিষ্কার করা হয়ে গেছে ফাইনালি। এখন এবার যাবো, আর মিনিট 15 বাদে এয়ারপোর্টের কাছাকাছি গিয়ে দাঁড়াবো, কারণ এয়ারপোর্টে দিলে এক্ষুনি 100 টাকা ফাইন, মানে পার্কিং চার্জ নিয়ে নেবে। তো বন্ধু, ফাইনালি এয়ারপোর্টে এসে গেছি, এই ঢুকে যাব। বন্ধু, ফাইনালি এয়ারপোর্টে চলে এসেছি। আর এয়ারপোর্টের পাশে দেখো কাজ হচ্ছে এয়ারপোর্টের মধ্যে। তো বন্ধু, শেষমেশ ফাইনালি এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর এয়ারপোর্টে এখন এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, ওই ঘর থেকে টিকিট নিতে হবে, এখান থেকে টিকিট কানেক্ট করতে হবে। 7 মিনিট টাইম থাকে। এই কাকা বসে আছে। এই দেখো এয়ারপোর্টের মধ্যে ফাইনালি চলে এলাম, কলকাতা এয়ারপোর্ট। তো কলকাতা এয়ারপোর্টে কেমন লাগছে আর কি। এই যে টিকিটটা দিয়েছে এটা হচ্ছে 7 মিনিট টাইম, 7 মিনিটের মধ্যে যদি এয়ারপোর্টে না বেরোই তাহলে 1000 টাকা ফাইন। তো আস্তে আস্তে 2 মিনিট হয়ে গেছে অলরেডি, 4AB-তে আছে। আর এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি অলরেডি। 4AB, এটা 3AB, 4AB, 4AB। দেখো এই 4AB-তে চলে এসেছি, কিন্তু ওই যে দুজন দাঁড়িয়ে আছে।